নিউজ, সত্যের পাশে, সময়ের।
আসানসোল কুলটি থানার অন্তর্গত আসানসোল চিত্তরঞ্জন রোডে নিমতলা মোড় সংলগ্ন রাস্তায় রবিবার রাতে একটি ট্রাক ও হাইওয়ে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার জেরে হাইওয়ে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি জলাশয়ে ঢুকে যায়। গুরুতর আহত অবস্থায় ডাম্পারের চালককে উদ্ধার করে পুলিশ আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাম্পারের চালককে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে। এরপর পরিবারের লোক ও স্থানীয়রা ডাম্পার চালকের দেহ ময়নাতদন্তের পর নিমতলা মোড় সংলগ্ন রাস্তায় রেখে বিক্ষোভ দেখায় ক্ষতিপূরণের দাবিতে। মৃত চালকের নাম গৌতম বাউরি, সালানপুর থানা খুদিকায় বাসিন্দা বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ।
দেখ, পরিচিত আছে দুন্ডা।
বলছি শোন না।
কি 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 হয়েছে, মানে কি শুনলে?
ঘটনাটা রাত্রের বেলায় 12টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে আর
কে কে সে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কে?
ওই তো গৌতম, আর একটা ডালা ছিল আর ডাম্পার।
মানে যার অ্যাক্সিডেন্ট হয়েছে সে কি করতো?
ও তোমার ও ডাম্পারটা চালাতো।
হাইওয়ে চালাতো। কি হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি? কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কি নাম যার মারা গেছে?
গৌতম বাহাদুর।
কত বছর বয়স ওর?
তোমার
কোথাকার বাসিন্দা?
তোমার আলকুচা।
মানে ডাম্পারের চালক ছিল, তাই?
হ্যাঁ, ডাম্পার।
কি চাইছে? কি চাইছে?
এখন কি চাইছেন? রাস্তা অবরোধ করেছেন, এখন কি দাবি কি?
এখন জনটা ফাঁসলা হবে কি, মানে জনটা ভালো হবে সেটাই চাইছি।
কি নাম আপনার?
কিন্তু আমরা দাবি রেখেছি, সে মূল্যবান দাবিটা যেরকম আমাদের পাই, কেন আমরা মানুষটা তো সে হারিয়ে ফেলেছি, ঠিক আছে? যে অ্যাক্সিডেন্ট কেস হয়েছে, আমাদের দাবি একটাই, সে মূল্যবান আমরা যে পাওনাটা তার গার্জেন যেরকম পায়, তার গার্জেনের ক্ষতিপূরণ যেটা দরকার সেটা। সে মানুষটা চলে গেছে, সে মানুষটা মানুষের সব কিছু, মানে ওর বাড়ির একটা গার্জেন হিসাবে ছিলেন, সে গার্জেন হিসাবে থাকার জন্য সে মানুষটা চলে গেল, সেটা সংসারটা চলবে কী করে? বিশেষ আমাদের দাবি, সে দাবিটা পূর্ণ হলে আমরা এই হাইওয়ে জাম বা আমাদের রোড জাম সেটা আমরা ছেড়ে দেবো। ওটা খুদিকা গ্রাম, সালানপুর ব্লক আমাদের।
কি ছিল?
তার নাম গৌতম বাউরি।
আর বয়স?
বয়স 30, 29 থেকে 30 বছর বয়স।
আর আপনার নাম?
আমার নাম জগন্নাথ বাউরি, আমার এজ হচ্ছে 33 বছর বয়স।
নিউজ, সত্যের পাশে, সময়ের।